যে বান্দা তোমরা আমার কাছে চাও। কোথায় বলেছেন? সূরা মুমিনের ষাট নম্বর আয়াত, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চা পূরণ করে দেব। যেমন তোমরা আমার কাছে চাইবে তেমন তোমাদের এবাদতটা হয় যেন আমার এবাদত, আমার জন্যে যেন তোমাদের এবাদত হয়। তাহলে দুটো কাজ, এক নম্বর তোমরা আমার এবাদত করবে এবং আমার কাছে তোমরা চাইবে। বলুন তো, এই যে আমরা বসে আছি, এই যে আমরা বসে আছি, এই বসার মতো ক্ষমতা, এর মতো শক্তিটা কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। আমরা যে উঠে যাব, এ উঠে যাওয়ার মতো শক্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমরা যে বিছানায় গিয়ে শোব, তার শক্তি কে দেন? আল্লাহ দেন। তো তো যেহেতু এগুলো আল্লাহ তাবারক তাআলার দিত শক্তির দ্বারাই আমরা করে থাকি, তাই প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে সেই আল্লাহর কথা প্রত্যেকটা মানুষের স্মরণ করা উচিত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইয়ের স্রষ্টা তিনি। সেই স্রষ্টার উদ্দেশ্যে প্রত্যেকের মানে তার শুকরিয়া আদায় করা দরকার। বান্দা যাতে তার শুকরিয়া আদায় করতে পারে, তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, সেই জন্যে প্রত্যেকটা জিনিসের আগে অথবা পরে একটা করে দোয়া রাখা হয়েছে। রাখা হয়নি? আমরা যে ভাত খাবো তার জন্যে দোয়া আছে, ভাত খেয়ে উঠবো তার জন্যে দোয়া আছে, আমরা যে শুতে যাব তার জন্যে দোয়া আছে, আমরা যে বসবো তার জন্যে দোয়া আছে, আমরা যে মসজিদে গিয়ে উঠবো তার জন্যে দোয়া আছে, মসজিদ থেকে যে বার হবো তার জন্যে দোয়া আছে, পেচ্ছাপ পায়খানা করতে যাব তার জন্যে দোয়া আছে, পেচ্ছাপ পায়খানা করে বার হবো দোয়া আছে।
নিয়ে বসে আছি
এগুলো সব তো আল্লাহর দেওয়া। আপনারা যে জিনিসগুলো নিয়ে বসে আছেন সবই তো আল্লাহর দেওয়া। তো এই জিনিসগুলো যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, কেন দিয়েছেন? যে এর দ্বারাই আমরা তাঁরই ইবাদত করব এবং আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো তার কাছে আমরা চাইব। তাই আল্লাহ বললেন ওয়া আনিবুদুনি, তোমরা আমারই ইবাদত করো। আর ওই জায়গায় বললেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আরে তোমাদের প্রতিপালক তোমাদেরকে বলেছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তালিম দিয়েছেন যে আরে বান্দা, বড় বড় জিনিস তো দূরের কথা, একটা ক্ষুদ্র জিনিসও তোমার প্রয়োজন পড়লে তার জন্য তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে চাও, তার জন্য তুমি তোমার সৃষ্টিকর্তার দ্বারস্থ হও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বলেছেন যেতে যেতে তোমার জুতোর ফিতে ছিঁড়ে গেছে, জুতোর ফিতে ছিঁড়ে গেছে, তাহলে সেই জুতোর ফিতেটার জন্য তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে চাও। তাহলে কেমন তালিম দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন প্রয়োজন পড়ে গেছে, সঙ্গে সঙ্গে তুমি ওযু করে নিয়ে দুই রাকাত নামাজ পড়ে তার দ্বারস্থ হও। মেন অফিস যেটা, সেই অফিসে দরখাস্তটা তুমি আগে ফেলে দাও। দুনিয়াবি হিসেবে আমরা জানি কোন দরখাস্ত কোথায় ফেললে তবে আমার কাজটা হবে, করি না আমরা? যদি দেখি এই যে কাজটা আমার সামনে এসে পড়েছে, এই কাজের জন্য যে দরখাস্তটা লাগবে সেই দরখাস্তটা আমার পঞ্চায়েতে জমা দিলে কাজটা হয়ে যাবে। আর যদি দেখি এ দরখাস্ত পঞ্চায়েতে জমা দিলে আমার কাজ হবে না, এটা ব্লকে জমা দিতে হবে, তো তখন আমরা ব্লকে গিয়ে সেই দরখাস্তটা জমা দিই। আর যদি দেখি ব্লকে জমা দিলে হচ্ছে না, আরো উপর মহলে আমাকে ছুটতে হবে, তার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই, যাই না? হ্যাঁ, এবারে বলুন আল্লাহর উপরে কোন বড় অফিস আছে? আল্লাহর উপরে আর কোন বড় অফিস আছে? আল্লাহর উপরে আর কেউ আছে? হ্যাঁ, তাহলে তুমি তোমার প্রয়োজনটাকে মেটানোর জন্য সর্বপ্রথম তুমি যার দ্বারস্থ হবে তিনি হলেন তোমার স্রষ্টা, তার দ্বারস্থ হওয়া তোমার উচিত। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে কালাম পাকের মধ্যে তালিম দিয়েছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের প্রতিপালক তোমাদেরকে বললেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব, আমি তোমাদের চাওয়াকে কবুল করব। কিন্তু আমরা সেই জায়গাটা ভুলে গিয়ে পুরো দুনিয়া চষে বেড়াচ্ছি নিজের প্রয়োজন মেটানোর জন্য। ফলে দেখা যাচ্ছে প্রয়োজন তো সবার ঠিক মতো মিটছে না, আর চষাটাই সার হয়ে যাচ্ছে। হচ্ছে না এরকম? কিন্তু আল্লাহর নবী কি বললেন? যে তোমরা সেই আল্লাহর কাছে চাও। দোস্ত, সেই আল্লাহর কাছে চাওয়া হবে কয়েক ঘন্টা পরে। তো সেই দোয়ার ব্যাপারে যে দোয়ার মজলিস আমাদেরকে কায়েম করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়ার ব্যাপারে আমাদের বলেছেন, মুমিনদের সবথেকে বড় হাতিয়ার কি? সবথেকে বড় হাতিয়ার কি? সবথেকে বড় হাতিয়ার হলো দোয়া। গোটা পৃথিবী মাল ম্যাটেরিয়ালসের দ্বারাই, অস্ত্র শস্ত্রের দ্বারাই, যন্ত্রপাতির দ্বারাই যা না করতে পারবে, একজন মুমিন বান্দা খাঁটি দিলে, খাঁটি ঈমান নিয়ে যদি আল্লাহ পাকের দরবারে দুটো হাত তোলে, তো তার থেকে অনেক বেশি কাজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিলাহুল মুমিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দোয়া হলো মুমিনদের হাতিয়ার, দোয়া হলো মুমিনদের হাতিয়ার। যে কোনো সমস্যা সামনে আসুক না কেন, সমস্যা দেনেওয়ালাকে ভাই, সমস্যা কোত্থেকে আসে? বুঝতে পারছি না কথা আমরা। সমস্যা কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। এই যে কয়েক বছর আগে করোনা চলে গেল, এই করোনা কোত্থেকে এসেছিল? কে দিয়েছিল? ওপরওয়ালা দিয়েছে তো। হ্যাঁ, ওপরওয়ালা দিয়েছেন সেই করোনা। তাহলে মানুষকে, মানুষের উচিত ছিল যে ওই করোনার জন্য আল্লাহর দ্বারস্থ হওয়া। আচ্ছা, কটা মুসল্লির হয়েছে বলুন তো? করোনা কটা মুসল্লির হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে পাঞ্চুয়াল মুসল্লি, সেই রকম মুসল্লির কটা করোনা হয়েছে দেখাতে পারবেন? হ্যাঁ, একটাও হয়নি। সেই রকম মুসল্লির একটাও হয়নি। কেন? সে করোনা কোথায় গেল? এটা জাস্ট একটা উদাহরণ। ঠিক ওই রকম যত সমস্যা আসবে, যত মহামারী আসবে, যত বিপদ আপদ আসবে, সমস্ত বিপদ আপদ কোত্থেকে আসে? কোত্থেকে আসে? আল্লাহ বলে দিলেন কোত্থেকে আসে। আল্লাহ বললেন ওমা আসাবাকা মিন মুসিবাতিন, যে মুসিবত তোমাদের উপরে আসে, ফামিন নাফসিক, তোমাদের কারণে আসে। ওমা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, তোমাদের কাছে যদি কোনো ভালো জিনিস আছে, পৃথিবীতে যদি কোনো কল্যাণ আসে, কোনো ভালাই আসে, সেটা কোত্থেকে আসে? ফামিনাল্লাহ, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওমা আসাবাকা মিন সাইয়্যাতিন, আর পৃথিবীতে যদি কোনো অকল্যাণ আসে, কোনো মহামারী আসে, কোনো দুর্ভিক্ষ আসে, কোনো আযাব আসে, সেগুলো কাদের কারণে? ফামিন নাফসিক, আল্লাহ বললেন এগুলো তোমাদের কারণে আসে, এগুলো তোমাদের কারণে আসে। হয়তো প্রশ্ন করবেন হুজুর কি ব্যাপার, ভালো মন্দ সবই তো আল্লাহর কাছে, তাহলে ভালোটা যখন এলো তখন বললেন আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর খারাপটা যখন এলো তখন বলছেন যে তোমাদের পক্ষ থেকে। প্রশ্নটা বুঝতে পেরেছেন? সবকিছু তো আল্লাহর পক্ষ থেকে আসে। ইমানে মুফাসসালের ভেতরে তাই বলা হয়েছে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো মন্দ তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, যেতে যেতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, আমি ঠিক যাচ্ছিলাম, অ্যাক্সিডেন্ট ঘটে গেল, ভাবতে হবে এটা আমার নসিবে ছিল, আমি ঠিক মতো চলছিলাম, আমি কোনো গলতি করিনি, নসিবে ছিল। যেতে যেতে কোনো একটা ভালো জিনিস দেখতে পেলাম, বাড়িতে কোনো একটা ভালাই নেমে এলো, সংসারে কোনো একটা বরকত এলো, কারোর কাছে কোনো একটা কল্যাণময় জিনিস এলো, জানতে হবে এটাও আমার নসিবে আল্লাহ রেখেছিলেন। তাহলে ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে। তাহলে ভালোটার বেলা বলছেন আল্লাহর পক্ষ থেকে আসছে, আর খারাপটার বেলা বলছেন ফামিন নাফসিক, আল্লাহ বললেন তোমার নফসের কারণে, তোমার কারণে এই খারাপিটা এলো কেন? আচ্ছা, আল্লাহ তাবারক তাআলা এর উত্তর, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির সাথে বরং প্রত্যেকটা সৃষ্টির সাথে ভালো ব্যবহার করেন। তিনি চান না আমার কোন সৃষ্টির কোন প্রকারের কোনো ক্ষতি হোক, এটা তিনি চান না। কি চান? হ্যাঁ, চান না, তিনি ভালাই চান। তো যখন মানুষের ভালো আসে তো তার পক্ষ থেকে এলো, আর তিনি মানুষের কোন মানুষের খারাপই চান না, তিনি বারণ করে দিয়েছেন, নিষেধ করেছেন যে এই এই ডান দিকের রাস্তা ধরে তুমি চলবে, বাম দিকের রাস্তায় তুমি কিন্তু যাবে না। বাম দিকের রাস্তায় রেড সিগন্যাল আছে, বাম দিকের রাস্তায় তুমি ঢুকবে না, ডান দিকের রাস্তায় সবুজ সিগন্যাল, ওই দিকে তুমি চলে যাবে। আমরা তো গাড়িতে অনেক সময় যাই, চৌমাথার মোড়ে অনেক সিগন্যাল থাকে, থাকে না? হ্যাঁ, তো সবুজ সিগন্যাল, সিগন্যাল সবুজ হয়ে গেছে, গাড়ি যাবে না, থামবে? যাবে তো। আর যেদিকে সিগন্যালটা লাল হয়ে আছে গাড়ি থেমে যাবে না? তো এটা আছে, এটা আমরা বুঝি, আমরা সেখানে গিয়ে হ্যাঁকাতে করি না, আমরা সেই রেড সিগন্যালের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি। এক ঘন্টা দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে হলেও সিগন্যাল টপকে যাওয়া যাবে না, যাবে? দোস্ত আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ওই রকম রেড সিগন্যাল দিয়ে রেখেছেন কিছু কিছু জায়গায়, যে এই রাস্তা তুমি যাবে না, এই রাস্তায় তুমি যাবে। ডান দিকের রাস্তায় গেলে পরে তোমার কল্যাণ অনিবার্য, আর বাম দিকের রাস্তায় গেলে তোমার অকল্যাণ বা আযাব অনিবার্য।
আমরা কোন রাস্তায় যাই? কোন রাস্তায় যাই? আল্লাহর নির্ধারিত নির্দেশিত পথে যাই? ও ভাই, নির্দেশিত পথে চলি? চলি কি? কেমন চলি? শুনুন, মুয়াজ্জিন হাঁকছে হাইয়া আলাস সালাহ মানে কি? হাইয়া আলাস সালাহ মানে কি? কুইজে ফেললে ঠিক হতো, তাই না প্রশ্নটা? আরে হাইয়া আলাস সালাহ মানে এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। কে ডাকছে? আল্লাহর মুয়াজ্জিন ডাকছে। হাইয়া আলাল ফালাহ, এর মানে কি? এসো কামিয়াবির দিকে, এসো কামিয়াবির দিকে। তো নামাজের দিকে ডাকছে, কামিয়াবির দিকে ডাকছে। আমি যদি মুয়াজ্জিনের আজানকে উপেক্ষা করে চা দোকানে এসে বসে এরম এরম করি, তাহলে আল্লাহর কথা মানলাম? আ আল্লাহর কথা মানলাম? মানলাম না তো। তাহলে এর কারণে আমার উপরে যে মুসিবত আসবে এটা আমি কিন্তু জানি না, আমি বিশ্বাস করি না, কিন্তু এর কারণে মানুষের উপরে মুসিবত আসে। তো মানুষ যখন দুনিয়াতে গুনাহ করে, পাপ করে, অন্যায় অবিচার করে, তখন আল্লাহর পক্ষ থেকে তাকে সাবধান করার জন্য আল্লাহর পক্ষ থেকে অকল্যাণ আসে, আল্লাহর পক্ষ থেকে আযাব আসে, আল্লাহর পক্ষ থেকে গজব আসে। যেমন বিভিন্ন পয়গম্বরের ঘটনা আমরা শুনেছি। নূহ নবীর সময়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তুফানের আযাব এসেছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তুফানের আযাব এসেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে উল্টে দেওয়া হয়েছে, ফেরাউনের কওমকে ডুবিয়ে মারা হয়েছে। এসব আল্লাহর পক্ষ থেকে গজব, আযাব। এগুলো কেন? তারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, তার জন্য তাদের উপরে বিভিন্ন আযাব দিয়ে তাদেরকে সতর্ক এবং সাবধান করে দেওয়া হয়েছে। তো আল্লাহ যে বললেন, যখন তোমাদের কাছে কোনো অকল্যাণ যায়, এটা তোমাদের নফসের কারণে, কারণ তোমরা আজে বাজে রাস্তায় চলো, আজে বাজে কাজ করো, যার জন্যে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে চেক করার জন্যে, তোমাদেরকে সতর্ক করার জন্যে আল্লাহর পক্ষ থেকে আযাব মাঝে মাঝে যায়। তার প্রমাণ কোরআন পাকে আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যে সমস্ত দুর্ঘটনা ঘটে, যে সমস্ত আযাব যায়, এগুলো মানুষের কুকর্মের ফল, মানুষের কুকর্মের ফল। এবারে বলুন, উত্তর দিন, নামাজ যদি ছেড়ে দেওয়া যায়, না পড়া যায়, এ কুকর্ম হলো না সুকর্ম হলো? ও ভাই, কি হলো? কুকর্ম হলো। তাহলে এ গুনার পাপ আমাকে এ গুনার জন্য শাস্তি আমাকে ভোগ করতে হবে না? হ্যাঁ, তার জন্য কিছু কিছু শাস্তি দুনিয়াতে আসবে, আর পরকালে বিশাল বিরাট শাস্তির ফল ব্যবস্থা করে কুকর্মের ফল। কেন? লিইউযিকাহুম বাযাল্লাযী আমিলু বিহি লাআল্লাহুম ইয়ারজিউন। তোমরা যে কুকর্মগুলো করেছো তার কিছু কিছু ফলাফল আল্লাহ পাক দুনিয়াতে তোমাদেরকে চেক করার জন্য, সতর্ক করার জন্য দেন, যে যাতে করে তোমরা সেই খারাপ রাস্তা থেকে সরে আসো। তো দোস্ত, মুসিবত যে আসে দুনিয়াতে, এটা মানুষের কুকর্মের ফল। এ করোনাটা এমনি আসেনি, কিন্তু এগুলো মানুষের কুকর্মের ফল। আল্লাহ দিয়ে দেখিয়ে দিলেন যে দেখো আমি কি করতে পারি, কজনার নিতে পারি আর কজনার বাঁচাতে পারি, কেমন ভাবে নিই আর কেমন ভাবে বাঁচাই। এমন ভাবে দেব তোমাদের যে তোমাদের লাশও ছুঁইবে না কেউ। শেষকালে ওই জেসিবি করে তোমাদেরকে কবরে দাখিল করা হবে। হয়নি? হয়েছে তো? তাই এই সমস্ত জিনিসগুলো দেখার পরেও, শোনার পরেও আমরা কি শিক্ষা নেব না? আমাদের শিক্ষা নেওয়া উচিত নয়? তো আমি বলছিলাম, এই যে বালা মুসিবত, এই যে বিপদ আপদ, এগুলো কোত্থেকে এলো? কোত্থেকে এলো? আল্লাহর পক্ষ থেকে, তাই না? তো সেই আল্লাহর কাছে নিজেদের ভবিষ্যতে বালা মুসিবতে যাতে না আসে তার জন্য দোয়া করা হবে। নিজেদের আত্মীয় স্বজন, গুরু মুর্শিদ, পাড়া প্রতিবেশী যারা গত হয়ে চলে গেছেন, তারা তো আর কিছু করতে পারবেন না, কবরে গিয়ে কিছু করতে পারবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই জানিয়ে দিলেন, ইযা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু, যখন মানুষ মরে যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। দোস্ত, আমি জিজ্ঞাসা করব ওই সমস্ত ভাইদেরকে যারা নামাজ পড়তে দ্বিধাগ্রস্ত, যারা নামাজে যাচ্ছে না, নামাজ পড়ছে না, ওই সমস্ত মা বোন, ওই সমস্ত বাপ ভাইদেরকে আমি জিজ্ঞাসা করব যে তারা কি ভেবে আছেন যে কবরে গেলে তার আমল করার সুযোগ আবার দেওয়া হবে? কবরে গেলে আমল করার সুযোগ মিলবে কি? মোটেই মিলবে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিথ্যা হয়ে যাবে। অথচ মহাসত্যবাদী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মরে যায় তখন সমস্ত আমলের দরজা তার বন্ধ হয়ে যায়, সে আর কোনো আমল করতে পারবে না। তাই যতদিন আমরা বেঁচে আছি, যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমাদের আমল করে যেতে হবে।
আল্লাহর হুকুম পালন করতে হবে, নবীর তরিকা মতো প্রত্যেকটা মানুষকে চলতে হবে, তবেই আমরা ইহকালে কামিয়াব এবং পরকালে সফলতার দরওয়াজা পর্যন্ত পৌঁছতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই দোয়ার মজলিস কায়েম করেছি যে আল্লাহর কাছে তওবা তিল্লা করব, নিজেদের কৃতকর্মের উপরে আল্লাহর কাছে তওবা করব, ভবিষ্যতের জন্য আমরা পাকাপোক্ত ওয়াদা করব যে আল্লাহ পাক ভবিষ্যতে আর কোনোদিন তোমার হুকুম আমরা অমান্য করব না, তোমার হুকুম আমরা ঠিকমতো মেনে চলবো। এই ওয়াদা করে আজকের আমাদের মানে দোয়া করতে হবে। কারণ তওবা কাকে বলে? ও ভাই, দোয়া করা হবে, তওবা করা হবে তো নাকি? হ্যাঁ, তওবা কাকে বলে? তিনটে জিনিসের সমষ্টির নাম হলো তওবা। কটা জিনিসের? তিনটে জিনিসের সমষ্টির নাম হলো তওবা। আল্লাহ বান্দাকে বলেছেন, পাহাড়ের মতো গুনাহ করেছো বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হইও না, বরং তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে আন্তরিকতার সাথে পাক্কা সাচ্চা খুব মনোযোগ সহকারে তার কাছে তওবা করো। তওবা করলে তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। সেই তওবা কারে কয় সেটা আমি বলবো। তিনটে জিনিসের সমষ্টির নাম হলো তওবা। একটা জিনিস হলো যে গুনাহটা আমি করেছি সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। ও ভাই, সেই গুনাহটা ছেড়ে দিতে হবে। তাহলে আমরা আজকের যারা এখান থেকে দোয়া নিয়ে যাব, দোয়া করে যাব, তারা তওবা করব তো নাকি? আ ওই চুপ করে আছে, তারা তওবা করে যাব তো? তাহলে আজকে তওবা করলাম, নামাজ ছাড়া নামাজ ছাড়া ছেড়ে দেওয়া গুনাহ না নেকি? নামাজ ছেড়ে দেওয়া গুনাহ। তাহলে এই গুনাহটা আমি এতদিন করছি, তাহলে আজকের পাক্কা সাচ্চা তওবা করব যে ভবিষ্যতে আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, নাকি? হ্যাঁ, ভবিষ্যতে আর নামাজ ছাড়বো না। তা যে পাপটা, যে অন্যায়টা করা হয়েছে সেই অন্যায়টাকে ছেড়ে দিতে হবে, নম্বর এক। দু নম্বর, তার প্রতি লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে যে আল্লাহ এই গুনাহটা করেছি, এর প্রতি আমি অনুতপ্ত, আমি লজ্জিত, তুমি আমাকে ক্ষমা করে দাও। তো যে গুনাহটা করা হয়েছে, যে অন্যায়টা করা হয়েছে, আমরা যে নামাজ ছেড়েছি এতদিন, এটা বিরাট বড় লজ্জার কাজ, বিরাট বড় গুনার কাজ। শুনবেন, নামাজ ছেড়ে দেওয়া গুনাহে কাবীরা।
নামাজ ছেড়ে দেয়া কি গুনাহে কাবীরা, মানে বড় গুনাহ, যেটা তওবা না করলে পরে মাফ হয় না, এটা সেই গুনাহ। তাহলে সেই নামাজ যে ছেড়ে দিয়েছি এতদিন, তার প্রতি আমাদের কি করতে হবে? লজ্জিত হতে হবে, যেটা আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমি লজ্জিত, আমি অনুতপ্ত, তোমার কাছে তোমার রহমতের আশা রেখে তওবা করছি, তুমি আমার তওবাকে কবুল করে নাও। নম্বর দুই গেল। নম্বর তিন, ভবিষ্যতের জন্য পাকাপোক্ত ওয়াদা করতে হবে যে এই যে অন্যায় কাজ আমাদের দ্বারা হয়ে গেছে, আগামীতে আল্লাহ আর কোনো দিনের জন্য এই রকম হবে না, এই রকম করব না। এ প্রতিশ্রুতি আল্লাহর কাছে দিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। তাহলে কটা জিনিস হলো? তিনটে। এই তিনটে জিনিসের সমষ্টির নাম হলো তওবা। এই রকম মনো মানে যোগ নিয়ে দিয়ে যদি তওবা করা যায়, এই রকম মন নিয়ে যদি তওবা করা যায়, তাহলে আল্লাহ তওবাকে কবুল করবেন, এমন ভাবে সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন যেন মনে হবে সে মোটে কোনো গুনাহই করেনি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহ, গুনাহ থেকে তওবাকারী এমন যেমন সে কোনোদিন গুনাহই করেনি। মানে আল্লাহ এরকম ভাবে ক্ষমা করে দেন। তো তাই আমি বলছিলাম, আমাদের এই যে দোয়ার মজলিস, এই দোয়ার মজলিসকে কেউ আমরা উপেক্ষা করে যাব না। লাস্ট পর্যন্ত যত কষ্ট হোক আমরা সবাই দোয়া নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন, দোয়া হলো মুমিনদের বিরাট বড় হাতিয়ার। অনুরূপভাবে আদ-দুআউ মুখুল ইবাদাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও জানালেন যে দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ, সমস্ত ইবাদতের মগজ দোয়া। অতএব দোয়া আমাদের করতেই হবে, আল্লাহর কাছে চাইতেই হবে। যেখানে আল্লাহ বলেছেন চাওয়ার কথা, তিনি দেবেন বলে ওয়াদা করেছেন, সেখানে আমাদের আর কোনো অসুবিধা আছে ভাই? হ্যাঁ, তাহলে কি হবে? আমরা সবাই দোয়া নিয়ে যাব না দোয়ার আগে চলে যাব? কি করব? হ্যাঁ, সবাই দোয়া নিয়ে যাব। যারা আমরা এখানে উপস্থিত আর যারা অনুপস্থিত, অথচ মাইকের আওয়াজ তাদের কানে যাচ্ছে, বাড়িতে বসে আছে, বসে বসে ভাবছে, আরে এখানে বসে তো শুনতে পাচ্ছি, ঠান্ডার সময় আর জায়গায় কে যায় বাবু, ওই করে এখানে বসে কাজ সেরে নিলে হবে। আচ্ছা বলুন তো, নামাজ না পড়ে ঘরে বসে বসে দোয়া সেরে নিচ্ছে হবে? হ্যাঁ, আরে নামাজটা তো মেন জিনিস। নামাজ যেমন একটা ইবাদত, দোয়াও একটা ইবাদত। বিশ্বনবী এটাও বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ। আল্লাহর নবী বললেন দোয়া ওটাও একটা ইবাদত, কারণ তিনি আমাকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন, আমার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব তিনি নিয়েছেন, অতএব তার কাছে আমার চাইতে হবে না, তার কাছে আমাদের বলতে হবে না। সেই জন্য আমাদের যারা মানে পূর্বপুরুষ যারা গত হয়ে গেছেন, বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, দূরবর্তী আত্মীয় স্বজন, নিকটবর্তী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, পুরো বিশ্বের মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাতদের জন্য দোয়া করা হবে। একটু পরে অর্থাৎ সাতটা পঁয়তাল্লিশে এশার আজান হবে, আটটাতে ইনশাআল্লাহ জামাত হবে। আটটায় জামাত হয়ে যাওয়ার পরে আমাদের প্রধান বক্তা জনাব মাওলানা আব্দুল ওহাব সাহেব উনি আসবেন, এসে বক্তব্য রাখবেন।